আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি যদি চান যে কল্পনারও বাহিরে আপনার ধন সম্পদে ভরে যাক আপনার ঘর, আপনার টাকা পয়সা এত পরিমাণে আসুক যে রাখার জায়গা হয় না, আপনি যদি চান যে আপনার মানি ব্যাগ সবসময় টাকায় ভর্তি থাকুক, তাহলে আজকে ছোট্ট একটি আমলের কথা বলবো। এই আমলটা যদি আপনি করতে পারেন দৈনন্দিন, ইনশাআল্লাহ আপনার টাকার অভাব হবে না, আপনার সম্পদের অভাব হবে না, সব কিছুতে আল্লাহ তাআলা কেমন জানি বরকত দিতেই থাকবেন, দিতেই থাকবেন। এই জন্য এই ছোট্ট আমলের কথাটা বলবো, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে করে আমরা দৈনন্দিন যে আমলের কথাগুলো বলি সে আমলের বিষয়গুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায় এবং আপনি সেগুলো দেখে আমল করতে পারেন, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার মাধ্যমে অন্যরা যাতে দেখে আমল করতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুনিয়াতে চলতে গেলে টাকা পয়সার প্রয়োজন রয়েছে, ধন সম্পদের প্রয়োজন রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা অনেক ধনী ছিলেন, কিন্তু তারা সেই সম্পদকে দুনিয়ার জন্য ব্যয় করেন নাই, আখেরাতের জন্য চেষ্টা করেছেন যে আখেরাতের জন্য আমি ব্যয় করব। তাই সম্পদ অর্জন করা এটা খারাপ কিছু নয়, যদি সেটা হালাল পন্থা হয়। ঠিক তেমনি আমি আপনি চাই যে আমরা ধনী হব। কেন ধনী হবে? আমাদের নিয়ত এটা থাকবে যে আমরা অনেক সম্পদশালী হব, অনেক টাকা পয়সা হবে, যেগুলো দিয়ে অন্যকে জাকাত দিব, অন্যরা যারা অসহায় আর সয় সম্বলহীন, যারা অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, তাদেরকে এই ঋণের থেকে মুক্তি দেওয়ার চেষ্টা করব, অভাবগ্রস্ত যারা তাদের অভাব ঘোচানোর জন্য একটু চেষ্টা করব। এইভাবে যদি আমার নিয়ত থাকে যে আল্লাহ তাআলা আমাকে যে সম্পদ দিবে এটা আমি আল্লাহর রাস্তায় এভাবে খরচ করব, মানুষের কল্যাণে খরচ করব, এবং এই সম্পদটা যদি আমার হালালভাবে উপার্জনের নিয়ত থাকে, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে সেই সম্পদ বাড়িয়ে দিবেন। তো এই জন্য এই সম্পদ বৃদ্ধির জন্য, এই সম্পদ আপনার যত বাড়বে ততই আপনার জন্য মঙ্গল, তবে সেটা যদি হালাল পন্থায় হয়। আর এই হালাল পন্থায় চাওয়ার জন্যই আল্লাহ তাআলার কাছে এমন কিছু আমল রয়েছে যে আমলের মাধ্যমে, যে আমলের সূত্র ধরে যদি আল্লাহ তাআলার কাছে চাওয়া যায়, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাকে দিবেন। এমন ছোট্ট একটা আমল রয়েছে, আজকে সেই আমলের কথাটাই বলবো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি যদি ছোট্ট একটা আপনার দোকান থাকে, আপনি যদি চাষাবাদ করেন, আপনার যদি জমি থাকে একটু, অথবা আপনি কৃষি কাজ করেন, অথবা আপনার গরু রয়েছে কয়েকটা, অথবা আপনি একজন রিক্সা চালক, মোট কথা আপনার যেই পন্থা রয়েছে উপার্জনের, আপনি যদি নিয়ত করেন যে এটা দিয়ে আমি হালাল পন্থায় উপার্জন করব, এই হালাল পন্থাটা আপনি চালিয়ে যাবেন। পাশাপাশি এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ আমার তো সামর্থ্য নাই, আমি এই আমলটা করে তোমার কাছে সাহায্য চাইতেছি, আল্লাহ তোমার এই বান্দাকে, তোমার এই নগণ্য বান্দাকে তুমি এত পরিমাণ সম্পদ দাও যেন দুনিয়ার কল্যাণে আমি আসতে পারি, মানুষের কল্যাণে আমি আসতে পারি, এবং এই সম্পদ যেন আমার জাহান্নামে যাওয়ার কারণ না হয়। এইভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে আপনার সম্পদ দৈনন্দিন বাড়তে থাকবে, বাড়তে থাকবে, এত পরিমাণ সম্পদ হবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য এই ছোট্ট আমলটা হচ্ছে, আপনি প্রত্যেকটা দিন চেষ্টা করবেন যে ফজরের সময়, ফজরের আগে যখন তাহাজ্জুদ নামাজের সময় হয়, ওই সময় অন্তত 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজের শেষ রাকাতে শেষ সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পড়ার পরে এই ছোট্ট দোয়াটা সূরা তাওবার একেবারে শেষের আয়াত 129 নম্বর আয়াত, এই আয়াতটা আপনি পড়ে আয়াতের যে ছোট্ট একটা অংশ রয়েছে এই অংশটা আপনি বুঝে বুঝে পড়বেন, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, এই দোয়াটা পড়বেন আর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে থাকবেন যে আল্লাহ আমি তোমার কাছে আমার সম্পদ বৃদ্ধির জন্য সাহায্য চাই। যদি আল্লাহ তাআলা মনে করেন যে আপনার সম্পদ বৃদ্ধি হলে আপনার জন্য মঙ্গলজনক, আল্লাহ তাআলা আপনাকে অতি দ্রুত ধনী বানিয়ে দিবেন। আর যদি আল্লাহ তাআলা মনে করেন যে না, আমার এই বান্দাকে সম্পদ দিলে বান্দা খারাপ পথে চলে যাবে, জাহান্নামের রাস্তায় অগ্রসর হবে, তাহলে আল্লাহ তাআলা দিবেন না, এটাই আপনার জন্য মঙ্গল। তাই আল্লাহ তাআলা যেটা ভালো মনে করবেন সেটাই দিবেন ইনশাআল্লাহ। তবে আপনি আপনার চাওয়ার দিক দিয়ে কোনো কমতি রাখবেন না, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ আমি চাই উপকারী সম্পদ চাই, যেই সম্পদটা আমার জন্য, জনগণের জন্য, মানুষের জন্য যেটা উপকার হয়, এমন সম্পদ দান করো। আপনি যখন তাহাজ্জুদের সেজদায় থাকবেন, ওই সেজদায় গিয়ে তখন সেজদার 3 তাসবিহ পড়ার পরে আপনি এই ছোট্ট আয়াতটা বা এই দোয়াটা পড়বেন, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবারও বলছি, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটা পড়বেন আর পাশাপাশি কল্পনা করতে থাকবেন যে আল্লাহ আমাকে সম্পদ বাড়িয়ে দাও, উপকারী সম্পদ দাও। হাসবি আল্লাহ, আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট। লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই। এইভাবে যখন আপনি সাক্ষ্য দিবেন যে আমার আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই আর আমার জন্য একমাত্র আল্লাহ তাআলাই যথেষ্ট, আলাইহি তাওয়াক্কালতু, আমি আমার রবের উপরেই ভরসা করি, বিশ্বাস করি, ইয়াকিন রাখি, ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, আর তিনি একমাত্র সেই আরশের অধিপতি বা আরশের মালিক। এইভাবে যখন আপনার অন্তর দিয়ে আল্লাহ তাআলাকে সাক্ষ্য দিবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তাআলাকে বড়ত্ব মনে করবেন, তখন আপনার সম্পদ বৃদ্ধি হতে 1 সেকেন্ড সময় লাগবে না। আল্লাহ তাআলা শুধু বলবেন কুন আর ফায়া কুন, হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এজন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হলে আপনার অন্তর থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলা দিবেন এই ভরসা নিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহ তাআলা এত সম্পদ দিবেন আপনার কল্পনাও সেটা ধরবে না। এজন্য সম্পদ বৃদ্ধির জন্য আপনার এই আমলটা অত্যন্ত কার্যকরী। এই আমলটা আমরা সকলেই তাহাজ্জুদ নামাজের শেষ রাকাতে শেষ সেজদায় আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।